শরবত কত করিয়া?
20 টাকা ভাই।
20 টাকা গ্লাস? কম নাই? কম নাই। দেন আমার ঘরে দুই গ্লাস শরবত দেন, আমরা খাই। বানান, হ্যাঁ? ও জাহাঙ্গীর ভাই, শরবত খাইতে আছেন? কিরকম ভাই?
মজা।
ভালো? অনেক ভালো না? দেন খান, খাইলাম না, আমার ভিডিও করবেন, আমি আটকে রাখছি। আমি তো থাকতে হইব। এ পানি ভালো?
হ্যাঁ।
এই যে শরবত। অনেক টেস্ট তো। কি কি আছে? কি কি দিছো? টমেটো সব দিছো? সব দিছি, সব দিছি। হ্যাঁ, শরবত অনেক টেস্ট। আচ্ছা। ভাই, মজা আছে না শরবত? আপনার নাম কি ভাই? জামাল। জামাল ভাই। আপনার বাড়ি কোন জায়গায়?
আসল বাড়ি হচ্ছে চেয়ারম্যান।
অনেক ধন্যবাদ। শরবত খুব মজা হয়েছে।